গ্রামের গভীরে শান্ত এক পরিবেশে বাস করত চুম্বু নামের এক গরু। সাধারণ গরুদের মতোই দেখতে, কিন্তু তার মধ্যে ছিল এক বিশেষত্ব। চুম্বকের মতো সে নিজের দিকে টানতে পারত যে কোনো ধাতব জিনিস। একদিন ছোট্ট রাজু খেলতে গিয়ে দেখল, তার প্রিয় খেলনা গাড়িটি চুম্বুর পায়ের কাছে আটকে গেছে। তখন গ্রামের প্রবীণ দাদু এগিয়ে এসে বললেন, এই গরুর শরীর চুম্বকীয়, লোহার জিনিস কাছে আনলেই ধরে ফেলে। গ্রামের মানুষেরা আদর করে গরুটিকে চুম্বক ভাই নামে ডাকত। কেউ বলতো এটা কোনো বিজ্ঞান, আবার কেউ ভাবত এ এক জাদু। এক রাতে গ্রামের এক চোর লোহার দড়ি নিয়ে গরু চুরি করতে আসে। যেই না সে দড়ি পরাতে যায়, তার কোমরের চাকুটা ছুটে গিয়ে চুম্বুর গায়ে আটকে যায়। গরুটা ডেকে উঠল, হুম্মম, হাম্বা হাম্বা! গ্রামবাসীরা ছুটে এসে চোরকে ধরে ফেলল। সবাই বলল, আমাদের চুম্বু বাঁচিয়েছে। তারপর থেকে চুম্বু হয়ে উঠল গ্রামের গর্ব। সবাই তাকে ভালোবাসত, আর সে ও বুঝল তার এই বিশেষ ক্ষমতা ভালোর জন্যই। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।